আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা করো না ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা কি করছো তুমি, পাগল হয়ে গেছো?
তুমি আমাকে বাঁচা লাগে না, ছেড়ে দাও, আমি মরে যাবো, এই জীবন আমি আর রাখবো না, ছেড়ে দাও আমাকে।
চলো উঠো।
এক গ্লাস পানি নিয়ে আয়।
এই, যখন আমি স্বাস্থ্য বসি তখনই তুমি আমাকে হুকুম করতে পাও। পারবো না আমি, নিজে এনে খাও।
কি কাজ করবি না? কাজ করতে হবে না, ঠিক আছে, তুই বসে বসে সাজ, তোদের কি করে সাইজ করতে হয় শফিকুল ভালো করেই জানে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি তুমি কি করতে পারো।
হ্যাঁ দেখ আমি কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ যাও, আমিও দেখছি তুমি কি করতে পারো।
কি শফিকুল ভাই, কোথায় যাচ্ছ?
কি আর করবো ভাই, মনের অবস্থা ভালো নাই, একটু পাড়ার ধারে যেয়ে বসি গিয়ে।
তোমার তো মনের অবস্থা খারাপ থাকার কথা না, তুমি যে মডার্ন বউ পেয়েছো তোমার তো সবসময় হাসি খুশি থাকার কথা।
ঠিকই বলেছিস রে ভাই, বউ পেয়েছি সুন্দর, কিন্তু বোর মন সুন্দর না রে। আজ এই বোর লেগেই তো আমার এত কষ্ট।
আমি ভাবতাম আমি একা কষ্টে আছি, এখন দেখছি তুমিও কষ্টে আছো।
তোর আবার কিসের কষ্ট রে ভাই?
আর বলো না ভাই, অল্প বয়সে বিয়ে করে পুরো ফেসে গেছি, এক টাকা ইনকাম নাই, বউ যা যা বলে একটা কিছু এনে দিতে পারিনি, তাই বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে।
তাই নাকি? আমি তো ভাবি আমি একাই কষ্টে আছি, এখন তো দেখছি তোরাও কষ্টে আছিস।
দেখ ভাই, তুই এই বুকার কষ্ট নিয়ে থাকিস না, সংসারে সবারই অশান্তি আছে। তুই বাড়ি যা, দিয়ে বউর সঙ্গে মিলে চিলে চল গা।
ঠিক আছে তাহলে চ, বাড়ি গিয়ে দেখি গিয়ে কি হয়।
হ্যাঁ চ চ।
মা, এই সংসারে থাকতে আর আমার ভালো লাগছে না। তোমার জামাই যা শুরু করেছে, একটু স্বাস্থ্য দেখলে ওর মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা কিছু একটা করো। ওই যে আসলো, ওর মুখ দেখতে আমার ঘৃণা লাগে। মা, আমি রাখছি, তোমাকে পরে ফোন করব।
আমাকে খিদে লেগেছে, দুটো ভাত দাও খাবো।
আমি তো প্রথমেই বলেছি আমি তোমার কোনো কাজ করতে পারবো না। সে তখন তেজ দেখিয়ে চলে গেলে, আবার এসে এখন ভাত চাইছো, তোমার লজ্জা লাগে না?
ভাত দিবা না তাইলে? না
না, দিব না আমি। তুমি আমার স্বামী না, তুমি স্বামীর আমার কলঙ্ক। তুমি মরতে পারবে না, তোমার মরণ হয় না। রাস্তাঘাটে এতজনের মরণ হয়, তোমার কোনো মরণ হয় না।
শুধু এটুকু কথার জন্য আজ তুমি আমাকে মরতে বলছো? স্বামী স্ত্রীর মাঝে তো টুকটাক ঝামেলা সবারই হয়, তাই বলে তুমি আমাকে মরতে বলবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বললে আমি খুশি হবো। তুমি কেন বুঝো না, তোমাকে আমার পছন্দ না, তোমাকে আমার ভালো লাগে না।
ঠিক আছে, আমাকে যখন তোমার পছন্দ হয় না, তাহলে আমি আর এই জীবন রাখবো না। থাকো তুমি তোমার সুখের সংসার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাও।
খা, পেট ভরে খেয়ালে। এবছর জানে দু তিনটা ছাদিস, নাহলে বা বেচিয়ে দিব। রে গায়ে কি নোংরা রে, তোকে মানা করলে তুই শুনিস না, যেখান তেখান চড়ে বেড়াস। আজকে তোর শ্যাম্পুর সাথে গাটা ধুয়ে দিব।
কই গো ব্যাগটা নাও, দে হাটে যাও।
কি এই তো সেদিনকে বৃহস্পতিবার হাটে তিনশো টাকা বাজার করে এনে দিনু, এই কদিন শেষ হয়ে গেল।
দিনে পাঁচবার করে খাবা তাহলে ফুরাবে না?
হুম, যে তোর তরকারি স্বাদ খাইয়া উল্টে দি।
না তরকারি স্বাদ হয় না, তরকারি স্বাদ হয় বলি তোমার বেটা প্রত্যেকদিন দু থালি করে ভাত খায়। তুমি শুধু শুধু আমার তরকারি দুর্নাম বাই করছো।
তোমার বেটার মুখে কোনো স্বাদ আছে নাকি? তিন দিনকার পচা তরকারি এনে দিলে তো খেলায়।
দেখো তোমাকে ভালো ভালোই বলছি, আমার বেটার পেছনে লাগবা না। এ নাও ব্যাগ, দিয়ে হাটে যাও।
তোমার বেটাকে ভালোবাসা দিয়ে তো মাথায় তুলেছো, কোনো কাজে পাইনি। দাও বেটা দাও।
এটা হলাও।
যার জন্য আজ আমি এত কিছু করলাম, সেই আজ আমাকে মরে যেতে বলছে। তাহলে এই জীবন আমি আর রেখে কি করব? আজ আমি এই পুকুরে লাফ মেরে মরবো।
আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা করো না ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা কি করছো তুমি? পাগল হয়ে গেছো?
তুমি আমাকে বাঁচালে না, ছেড়ে দাও, আমি মরে যাবো। এই জীবন আমি আর রাখবো না, ছেড়ে দাও আমাকে।
চলো উঠো।
ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, আমি মরবো।
পাগল হয়ে গেছো? এভাবে কে লাভ দেয়? এখন যদি কিছু হয়ে যেত?
এ জীবন আমি আর রাখবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। এ জীবন আমি আর রাখবো না, আমাকে।
এবার বলো তুমি কিসের জন্য মরতে ছিলা?
সব থেকে একটা সুখের জায়গা হলো পরিবার। সে পরিবারের মানুষের কাছে যদি সুখ না পায় তাহলে এ জীবন রেখে কি করবো বলো?
এমন কি হয়েছিল তোমার পরিবারে যার জন্য তুমি মরতে ছিলা?
আমি যখন খুব ছোট তখন আমার মা বাবা আমাকে রেখে মারা যায়। খুব কষ্টে আমি বড় হলাম। তারপরে গ্রামের লোকে বলল, শফিকুল তুই একটা বিয়ে করে নে, তাহলে সুখে থাকবি। তাদের কথা শুনে সে সুখের আশায় একটা বিয়ে করলাম। তারপরেও আমার কপালে সে সুখ এলো না। তার কারণ আমার বউ মডার্ন, তার ঠিক মতো শখ পূরণ করতে পারি না বলে সে আমার সঙ্গে গোটা দিন ঝগড়া করে। আবার কি বলে জানো, আমি নাকি মরে গেলে সে অনেক সুখে থাকবে। তাই তার সুখের জন্য আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম।
এইসব সমস্যা প্রায় পরিবারে হয়ে থাকে, তা এটা কোনো ব্যাপার না। আত্মহত্যা মানুষের সমাধান নয়। আর এই ব্যাপার একমাত্র সমাধান ভাই সমাধান করতে পারে। চলো আমার সাথে।
আরে মেম্বার সাহেব আপনি দাঁড়ান, চেয়ারটা নিয়ে আসি।
আমি এখানে বসতে আসিনি, আগে তুমি বলো শফিকুল কি দোষ করেছে তোমার?
সে অনেক কথা, আপনি এসেছেন ঠিক আছে, কিন্তু এই ছোট লোককে কেন এসেছেন? এই তুই যা বললি তোর এই মুখ আর কাউকে দেখাবি না, তাহলে আবার কোন মুখ নিয়ে এই বাড়িতে এসেছিস? বেরা আমার বাড়ি থেকে।
বারে বারে বাহ, এই না একটা শিক্ষিত মডার্ন মেয়ের আচরণ। আজ তোমার জন্য শফিকুল পুকুরে ঝাঁপ মেরেছিল, আজ যদি রিয়াজ ঠিক টাইমে না পৌঁছাতো শফিকুল বোধহয় আর এই পৃথিবীর বুকে থাকতো না। আচ্ছা একটা আমাকে কথা বলো তো, তুমি যে কাজটা করছো তোমার স্বামীর ওপর, তুমি কি ঠিক করছো? আমি জানি ময়না, কেননা তুমি এ কথার কোনো জবাব দিতে পারবে না। আজ তোমাদের মতো মেয়ে লেগে আজ আমাদের এই সমাজটা নষ্ট হচ্ছে। আমার কথা না তুমি একটু ভেবে দেখো, আমি কথা না ভুল বলছি না ঠিক বলছি? আমি জানি ময়না তুমি ও কথার উত্তর দিতে পারবে না, কেননা ওটা তোমার স্বামী, তোমার মা বাপ তোমার বাড়ির থেকে যে স্বামীর হাতে তুলে দিয়েছে, তুমি সেই স্বামীর কথা তুমি আজ অব্দি শুনছো না। তুমি ওর কাছে এক্ষুনি মাপ চাও, মাপ চাও ওর কাছে, আর বলো জীবনে এরকম ভুলটা হবে না।
আমাকে মাফ করে দাও, এরকম ভুল আমার আর জীবনে হবে না, আমাকে ক্ষমা করে দাও তুমি। মেম্বার সাহেব আমাকে ক্ষমা করে দেন, এরকম ভুল আমার আর জীবনে হবে না।
ঠিক আছে, এই শফিকুল যা ঘরে নিয়ে যা।
ঠিক আছে।